হযরত ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাতের দলিল চাই। এই দলিল দিতে দিতে ভাই আর কত দিব বলেন? একটা দলিল দিয়ে যায় আজকে শুধু। আচ্ছা বলুন তো, সাহাবা একরামের আমলকে কেউ যদি বেদাত বলে তার কি তার কি মাথায় সমস্যা আছে না নাই? একটা হাদিস শুনিয়ে যাই, হুজুরকে নিয়ে আসেন এদিকে, অজু করবে। আচ্ছা তাহলে আমি আর পাঁচ মিনিট সময় পাইলাম নাকি? হযরত ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ জগদ্বিখ্যাত ইতিহাসবিদ, সাতশো পঁচাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন। উনি কিতাব লিখেছেন আল বেদায়া ওয়ান নেহায়া, সেখানে এনেছেন। তারপরে আপনার ইমাম ইবনু জারির তাবারি, তারিখ ইবনু জারির তাবারিতে এনেছেন। ইমাম শামসুদ্দিন আজ জাহাবি রহমতুল্লাহ তারিখুল ইসলাম ওয়াফায়াতুল মাশাহিরুল্লাহ আলাম, সে কিতাবে ঘটনা এনেছেন। আল্লাহর নবীর একদল সাহাবা একরাম হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে যুদ্ধে যাচ্ছিলেন। ফজরের আগে বিশ্রামের জন্য থামছেন। ঘোড়ার ভিতর যুদ্ধাস্ত্র সব সংরক্ষণ করে রাখা। দেখা গিয়েছে কি হয়েছে, ফজরের সময় ঘুম থেকে উঠে দেখেন সব ঘোড়া যুদ্ধাস্ত্র সহ সব নিয়ে চলে গেছে। সব কি নিয়ে, সব যুদ্ধাস্ত্র নিয়ে কি হয়েছে, চলে গেছে। এখন সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন চিন্তিত পেরেশান হয়ে গেলেন, বুঝেন নাই? ফজরের সময় উঠে দেখেন আর কিছু নাই। এখন কি করা যায়? ফাদা আন্নাস, হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা সব মানুষকে ডাকলেন, ডেকে কি করলেন, ওয়াসাল্লা ওয়াসাল্লান নাস, মানুষদেরকে নামাজ পড়লেন। নামাজ পড়ে কি করলেন, জাসা বিরুক বাতাই একদম উপর হয়ে বসলেন। ফরজ নামাজ পড়ে বসলেন, বসে ওয়াদা ওয়াদা আন্নাস, তিনি এবং সব সাহাবা একরাম মিলে আল্লাহর কাছে মুনাজাত করলেন। মুনাজাত করতে দেরি, মুনাজাত করা শেষ হওয়ার সাথে সাথে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ মাজমাইন দেখেন উটগুলো রাত্রে যে হারাই গেছিল সব উট একটা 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 করে ফিরে আসতেছে। তো সাহাবা একরাম বিপদে পড়ে নামাজের পর সম্মিলিত মুনাজাত করছেন কি করেন নাই? এবার বলেন না যে বেদাত, বলেন না একটু বেদাত। এবার সাহাবা একরাম যদি বিপদ থেকে উদ্ধারের জন্য নামাজের পর মুনাজাত করতে পারেন, আমরা বিপদ থেকে উদ্ধারের জন্য, মুসিবত থেকে উদ্ধারের জন্য, সামগ্রিকভাবে মুক্তি লাভ করার জন্য, আযাব থেকে বাঁচার জন্য মুনাজাত কেউ যদি সুন্নতে সাহাবা হিসাবে করতে চায়, করা যাবে কি যাবে না? আর যদি না করেন তাও সমস্যা নেই, বুঝলেন না এই কথা? না করলেও কোনো কি নাই, সমস্যা নাই। আমার মুরব্বী কোথায় যদি এটা দোয়াই না করি তো করোনা আটকামো কীভাবে, বুঝেন না কথা? এখন সুন্নতে সাহাবা হিসাবে কেউ মুনাজাত করে করতেও সমস্যা নাই, আর যদি কেউ না করে তাসবিহ তাহলিল পড়ে তাও সমস্যা নাই, কিন্তু বেদাত বলা যাবে, আবার মুনাজাতরে ওয়াজিবও মনে করা যাবে। এখন তো আমাদের দেশে অনেক এমন কি করে যে মুনাজাত এখন দেখা যায় জুম্মার দিন ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাইছেন, সালাম ফিরাইতে দেরি, ওই যে আমরা আছে না যে কি সবার শেষে মসজিদে আসি আর মুনাফিকদের মতো সবার আগে মসজিদ থেকে যায়, ঠিক না? অথচ নবী করিম ইসলাম বলেছেন জুমার দিন সবার আগে যেই ব্যক্তি মসজিদে আসবে ফাকান্নামা কাররাবা বুদনা, তৎকালীন পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ ছিল উট। আল্লাহ নবী বলেন জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে যে ব্যক্তি মসজিদে আসবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা একটা একটা উট কোরবানি করার নেকি লিখে দিবেন।
আর আমরা কি করি, বাড়িতে বসে থাকি, যখন শুনি ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করছেন তখন বের হই, বুঝেন কথা বুঝেন। আর আমরা কি করি, ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভালো করে ফিরার আগেই বাক্স থেকে জুতা লই এক হাতে, ইমাম সাহেব মোনাজাত করে দেন, এক হাত কি এক হাতে এরকম করে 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 আরেক হাতে জুতা লইয়া মসজিদ থেকে বের হই না। মনে হইতেছে যে আল্লাহ ঠেকা পড়ে গেছেন, যে এরকম তার এত ব্যস্ততা সে মোনাজাতের সময় পাচ্ছে না, এক হাতে তার জুতা আর এক হাত তুলে হেঁটে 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 আমরা মসজিদ থেকে বের হই কি হই না? বলুন তো, এমন অভ্যাস আমাদের মাঝে আছে না নাই? না। উদউ রাব্বাকুম তাজাররুআন, দোয়া করতে হবে বিনয়ের সাথে। এখন তুমি আল্লাহ বেটা তোমার ঠেকায় পড়ছেন যে তুমি এক হাতে জুতা, এই জন্য দোয়া করলে ভালো করে করবেন, নাইলে করার দরকার নেই। কথা ঠিক না? দোয়া যদি করেন ভালো করে করবেন, একদম তনু মনে করে। এখন যদি আমাদের দেশে মনে করেন দুবার নামাজের পর ইমাম সাহেব যদি এক সপ্তাহে একটু লম্বা মোনাজাত দিয়া দেয়, পরের সপ্তাহে একটু ইয়ে শুরু হয়ে যায়, ঠিক না? আর এর দুই তিন সপ্তাহ এরকম হইলে তো পরে বইলাই ফেলেছি ইমাম সাহেব তো লম্বা মোনাজাতের তো দরকার নেই, ঠিক না? এরপরেও যদি করে, এমন বউ আছে মোনাজাতের কারণে ইমাম সাহেবের চাকরি গেছে, আছে না নাই? কোরআন তিলাওয়াত একটা স্বতন্ত্র ইবাদত, কোরআন বুঝা এটা আরেকটা স্বতন্ত্র ইবাদত, দুইটা ভিন্ন ভিন্ন। একটা হলো কোরআন তিলাওয়াত, আরেকটা হলো কোরআন বুঝা। এই জন্য দেখেন আল্লাহ কোরআনের দুইটাকে আলাদা করে উল্লেখ করেছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ নবী তাদের মধ্যে একজন নবী পাঠিয়েছেন। নবীর কাজ কি? এক নম্বর ইয়াতলু আলাইহিম, আল্লাহর আয়াত তিলাওয়াত করে শোনানো। দুই নম্বর ওই জাক্কিহিম, আত্মশুদ্ধি করা। তিন নম্বর ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব এবং হিকমত শিক্ষা দেওয়া। তো কোরআন তিলাওয়াত একটা আলাদা ইবাদত হিসাবে আল্লাহ উল্লেখ করেছেন, কোরআন শিক্ষা দেওয়া, কোরআন বুঝাকে আল্লাহ আলাদা ইবাদত হিসাবে উল্লেখ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি আলাদা, ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা আলাদা। সুতরাং কোরআন তিলাওয়াত একটা স্বতন্ত্র ইবাদত, কোরআন বুঝা আরেকটা স্বতন্ত্র ইবাদত। যদি কেউ বলে কোরআন না বুঝলে তিলাওয়াত করলে কোনো সওয়াব হবে না, তাহলে সে দুইটাকে এক বানিয়ে ফেলবে। দেখেন আল্লাহ নবী হাদিসে বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু হাসানা, কেউ যদি কোরআনের এক হরফ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা অক্ষর লিখে দেন, দশটা নেকি লিখে দেন। আর কোরআনের কিছু আয়াত এমন আছে, আল্লাহ কোরআনেই বলেছেন ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, যে কোরআনের কিছু আয়াত এমন আছে যে আয়াতগুলোর অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। এবার বলুন তো কোরআনের যে আয়াতগুলোর ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কেউ আয়াতগুলোর অর্থ জানে না, এই আয়াতগুলো যদি আমরা তিলাওয়াত করি আমাদের আমলনামায় নেকি হবে কি হবে না? আচ্ছা বলুন তো কোরআনের একটা আয়াত হলো আলিফ লাম, নবী বলেছেন লাম আকুল আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী বলে আমি বলি না আলিফ লাম মিম এক হরফ, বরং আলিফ লাম আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। কেউ যদি একবার আলিফ লাম মিম তিলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ত্রিশটা নেকি লিখে দেন।
এবার বলুন তো আলিফ লাম মিমের অর্থ কি? পৃথিবীর কেউ জানে? আপনি বললেন আলিফ লাম মিমের অর্থ পৃথিবীর কেউ জানে না। এবার বলুন তো আলিফ লাম মিম তিলাওয়াত করলে আমার নেকি হবে কি হবে না? কোরআনের এক আয়াত আছে কাফ হা ইয়া আইন সাদ, আছে না নাই? আমি যদি কাফ হা ইয়া আইন সাদ তিলাওয়াত করি আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় পঞ্চাশটা নেকি লিখে দিবেন। এবার বলুন তো কাফ হা ইয়া আইন সাদের অর্থ পৃথিবীর কেউ জানে? তো আপনি বললেন অর্থ জানে না, আবার আপনি বললেন তিলাওয়াত করলে সওয়াব হবে, তাহলে তো বোঝা গেল যারা বলে তিলাওয়াত না বুঝে করলে সওয়াব হবে না তাদের কথা ঠিক না। কথা বুঝতে পারি নাই? দেন তিলাওয়াত একটা স্বতন্ত্র ইবাদত, কোরআন তাদাব্বুর এটা স্বতন্ত্র ইবাদত। তাদাব্বুর অবশ্যই করার চেষ্টা করবেন, কিন্তু নিজের মন গড়া করলে হবে না। এখন তো আমরা কোরআন গবেষণা করতে করতে গিয়ে অনেকে পথভ্রষ্ট হয়ে যায়। কোরআন নিজের মন গড়া, কোরআন নিয়ে নিজের মন গড়া রিসার্চ করা যাবে। মান ক্বালা বিল কোরআন বিরাই ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। নবী বলেছেন যে নিজের মন গড়া তাফসীর করবে সেজন্য তার ঠিকানা জাহান্নামে বানিয়ে দেয়।
নাউযুবিল্লাহ।
এজন্য কোরআন আপনাকে করতে হবে। কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম কি যেভাবে ব্যাখ্যা করেছেন এভাবে নিজের মন গড়া কোরআনের ব্যাখ্যা করা যাবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।